Sunanda তার বাবা মায়ের সঙ্গে গ্রামে বাস করে। ওই মহেশপুর গ্রামে বেশিরভাগ মানুষ ছিল চাষি, তবে ওই গ্রামে অনেক ধনী ব্যক্তিরাও ছিল যাদের টাকা পয়সার কোনো অভাব ছিল না। আর তাই তারা সবসময় গরিবদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করত। আর এভাবেই ওই গ্রামে ধনী গরিবের মধ্যে ভেদাভেদ দেখা যেত। কিন্তু মহেশপুর গ্রামে কেবলমাত্র একটাই স্কুল ছিল। ধনী গরিব ঘরের ছেলেমেয়েরা সবাই সেই স্কুলেই পড়াশোনা করে থাকতো। সুনন্দার বাবাও পেশায় একজন চাষি ছিল। সুনন্দা এখন তাদের গ্রামের স্কুলেই পড়াশোনা করে। প্রচন্ড গরমের মধ্যে প্রত্যেকদিন সুনন্দাকে হেঁটে হেঁটে ঘর্মক্লান্ত হয়ে স্কুলে যেতে হয়। বাবারে বাবা, আজকে কি গরম পড়েছে! বাবা বলছিল আজকে নাকি 50 ডিগ্রি গরম পড়েছে। আমার তো গলাটা একেবারে শুকিয়ে গেছে, প্রচন্ড জল পিপাসা পাচ্ছে। আমারও খুব জল তেষ্টা পাচ্ছে। বাড়ি থেকে বেরোতে না বেরোতেই আমি তো এক বোতল জল খেয়ে ফেলেছি, আর তুই তো আজকে জলের বোতল আনতেই ভুলে গেছিস। চল স্কুলে গিয়ে আমরা দুজনে মিলে বেশি বেশি করে জল খাবো, তারপর শান্তি মতো ক্লাস করতে পারবো। কিছুক্ষণের মধ্যেই সুনন্দা তার বন্ধু লিপিকার সঙ্গে স্কুলের সামনে গিয়ে পৌঁছায়। তাদের স্কুলের সামনে কেবলমাত্র একটাই টিউবওয়েল ছিল, আর সেই টিউবওয়েলের জলই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা খেয়ে থাকে। এই লিপিকা, আমি আগে জল খাবো, ঠিক আছে? তুই একটু কলটা চেপে দে তো, তারপর তুই যখন জল খাবি আমি কল চেপে দেব। এই বলে দুই বন্ধু টিউবওয়েলের জল খেতে শুরু করে। কিন্তু সেই টিউবওয়েলের জল এতটাই গরম থাকে যে সেই জল তারা মুখে পর্যন্ত নিতে পারে না। ওরে বাবা, এই জল তো প্রচন্ড গরম, মুখে দিতেই মনে হচ্ছে যেন মুখটা একেবারে পুড়ে গেল। না না, এই জল খাওয়া যাবে না, খুব গরম। এবার কি হবে? গলাটা তো একেবারে শুকিয়ে যাচ্ছে, আমরা কিভাবে ক্লাস করব? এমন সময় ওই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তির মেয়ে প্রীতি স্কুলে আসে। প্রীতি তার ক্লাসমেট সুনন্দা এবং লিপিকাকে টিউবওয়েলের গরম জল খেতে দেখে ভীষণ পরিমাণে হাসাহাসি করতে শুরু করে দেয়। আর সে তখনই তার ব্যাগ থেকে এক বোতল ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল বের করে তাদেরকে দেখিয়ে বলে, এই তোরা গরম জল খাচ্ছিস? এই দেখ, আমি বাড়ি থেকে ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল নিয়ে এসেছি। জলটা একবার স্পর্শ করে দেখ, আমি একেবারে বরফ জমা জল নিয়ে এসেছি, যাতে জলটা বেশিক্ষণ ধরে ঠান্ডা থাকে। সেই জলের বোতল স্পর্শ করে সুনন্দা এবং লিপিকা দুজনেই খুবই খুশি হয়। আরে হ্যাঁ তো, এই জলটা খুবই ঠান্ডা। উফ, এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা জল খেলে একেবারে শান্তি পাওয়া যাবে। এই প্রীতি, আমাদেরকে একটু জল খেতে দে না। কি, তোরা কি ভেবেছিস আমি তোদের জন্য বাড়ি থেকে ফ্রিজের ঠান্ডা জল নিয়ে এসেছি? আমার বাবা বুঝি ফ্রিজটা তোদেরকে ঠান্ডা জল খাওয়ানোর জন্য কিনেছে। তোদের যদি এতই ঠান্ডা জল খাওয়ার শখ হয় তাহলে নিজেদের বাবাকে ফ্রিজ কিনতে বল। তোদের লজ্জা করে না লোকের কাছে ঠান্ডা জল চাইছিস? গরিব কোথাকার, গরিবের ঘরে জন্ম নিয়ে আবার ফ্রিজের ঠান্ডা জল খাবে, শখ কম না। তুই এরকম করে আমাদেরকে অপমান করছিস কেন প্রীতি? মানছি আমাদের বাড়িতে ফ্রিজ নেই, তাই বলে তুই আমাদেরকে এভাবে অপমান করবি? তুই তো আমাদের বন্ধু, তুই বন্ধু হয়ে অপর বন্ধুকে একটু জল দিতে পারছিস না? তুই এত হিংসুটে কেন রে?
ও, আমি হিংসুটে তাই তো? আমি যদি তোদেরকে এখন ঠান্ডা জলের বোতলটা দিয়ে দিই তাহলে তোরা তো সব জল খেয়ে শেষ করে দিবি, আর তারপর সারাদিন আমি কি খাবো? আমি তো তোদের গরিবদের মতো টিউবওয়েলের গরম জল খেতে পারবো না, আর তোদের মতো গরিবদের ঠান্ডা জল খাওয়ার স্বপ্ন দেখতে নেই, বুঝেছিস? এই বলে প্রীতি সুনন্দা এবং লিপিকাকে দেখিয়ে দেখিয়ে ঠান্ডা জল খেতে থাকে, আর যা দেখে সুনন্দা এবং লিপিকা জল তেষ্টা আরো বেড়ে যায়। ঠান্ডা জল দেখে তাদের প্রচন্ড পরিমাণে লোভ হয় আর তাদের গলা আরো বেশি শুকিয়ে যায়। কিন্তু তাদের কাছে কোনো উপায় না থাকায় তারা বাধ্য হয়ে টিউবওয়েলের গরম জল খেয়ে স্কুলের মধ্যে চলে যায়। বিকেলবেলা সুনন্দা বাড়িতে এসেই তার মাকে বলে, মা, আমাকে তাড়াতাড়ি এক গ্লাস জল দাও তো। উফ, প্রচন্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে স্কুলে যাওয়া সম্ভব হচ্ছে না। কবে যে গরমের ছুটিটা পড়বে আমি তো শুধু সেই অপেক্ষাতেই আছি। এই শুনে সুনন্দার মা তাড়াতাড়ি করে মেয়ের জন্য এক গ্লাস জল নিয়ে চলে আসে, কিন্তু সেই জলটাও প্রচন্ড পরিমাণে গরম ছিল। আর সেই জল খাওয়ার পর সুনন্দা বলে, এ বাবা মা, এই জলটাও তো খুবই গরম, এই জলটা আবার আমাদের স্কুলের টিউবওয়েলের থেকেও গরম। আচ্ছা বাবা, তুমি একটা ফ্রিজ কেনো না, তুমি বাড়িতে ফ্রিজ নিয়ে এলে আমরা কি সুন্দর ফ্রিজের ঠান্ডা জল খেতে পারবো। সুনন্দার মুখে এমন কথা শুনে তার বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়।
এসব চিন্তা ভাবনা তোর মাথায় কোথা থেকে আসছে রে মা? এর আগে তুই তো কখনো এই সমস্ত দামি জিনিস কেনার কথা বলিসনি।
বাবা, আমাদের স্কুলে আমার একটা বন্ধু আছে, ওর নাম প্রীতি। প্রীতি প্রত্যেকদিন স্কুলে ফ্রিজের ঠান্ডা জল নিয়ে যায়, তাই ও সারাদিন স্কুলে ঠান্ডা জল খেতে পারে। কিন্তু আমাদেরকে টিউবওয়েলের গরম জল খেতে হয়। মাঝে মধ্যে জল এতটাই গরম হয়ে যায় যে আমরা তো জলও খেতে পারি না। তাই তুমি যদি একটা ফ্রিজ কিনে আনতে তাহলে আমিও প্রীতির মতো ঠান্ডা জল নিয়ে স্কুলে যেতে পারতাম। এই মেয়ে, ওরা তো বড় লোক, বড় লোকের ব্যাপার আলাদা। বন্ধুরা যা করছে তোকেও কি তাই করতে হবে? তুই জানিস ফ্রিজের দাম কত? আমাদের পক্ষে কিছুতেই ফ্রিজ কেনা সম্ভব নয়। ফ্রিজের ঠান্ডা জল খাওয়ার স্বপ্ন দেখা বন্ধ কর, বুঝলি?
আরে গিন্নি তুমি থামো তো। সুনন্দা মা, তুই আমার সাথে আয়। শুধুমাত্র ফ্রিজ থাকলেই যে ঠান্ডা জল খাওয়া যায় তা তো নয়, আমরা ফ্রিজ ছাড়াও কিন্তু ঠান্ডা জল খেতে পারবো। আর আগেকার যুগে সব ফ্রিজ বলে তো কিছু ছিল না, আগেকার যুগের মানুষেরা মাটির কলসিতেই ঠান্ডা জল খেত। তাই আজকে আমিও তোকে একটা মাটির কলসি বানিয়ে দেবো, চল।
সুনন্দা তার বাবার মুখে এমন মাটির কলসির কথা শুনে খুবই রেগে যায়। সুনন্দা মনে করে তার বাবা শুধুমাত্র তাকে বোকা বানানোর চেষ্টা করছে। মাটির কলসির জলও যে ঠান্ডা হতে পারে তা নিয়ে সুনন্দার কোনো ধারণা ছিল না। তবুও সে কিছু না বলেই বাবার সঙ্গে পুকুর পাড়ে চলে যায়। পুকুর পাড় থেকে কমলবাবু বেশ কিছুটা মাটি তুলে নিয়ে আসে আর সেই কাদা মাটি দিয়ে নিজের হাতে একটা বড় কলসি তৈরি করে। সেই কলসি রোদে শুকিয়ে গেলে রাত্রিবেলা কমলবাবু সেই কলসির মধ্যে জল ভরে দেয় আর সকালবেলা সুনন্দা ঘুম থেকে উঠে সেই কলসির জল ঠান্ডা হয়েছে কিনা দেখতে যায়। আরে বা, এই জল তো সত্যি খুবই ঠান্ডা। বাবা তাহলে সত্যিই বলছিল, আমি বেকার বেকার বাবার উপর রাগ করলাম। আমিও তাহলে এবার ঠান্ডা জল খেতে পারবো।
এভাবে মাটির কলসির ঠান্ডা জল খেয়ে সুনন্দা প্রচন্ড পরিমাণে খুশি হতে থাকে। আচ্ছা বাবা, তুমি কি আমার বন্ধু লিপিকার জন্য একটা মাটির কলসি বানিয়ে দিতে পারবে? কারণ ওরও তো গরমের মধ্যে খুবই কষ্ট হয়। আমরা যদি ওকে একটা মাটির কলসি বানিয়ে দিই তাহলে কিন্তু লিপিকাও ঠান্ডা জল খেতে পারবে। সুনন্দার কথা শুনে তার বাবা কমলবাবু আরও একটা মাটির কলসি লিপিকার জন্য বানিয়ে দেয়, আর সুনন্দা সেই মাটির কলসি লিপিকার বাড়িতে গিয়ে দিয়ে আসে। এর ফলে সুনন্দা এবং লিপিকা দুজনেই খুবই খুশি হয়। এরকম ভাবে কয়েকদিন কাটে। একদিন হঠাৎ করে মহেশপুর গ্রামে লোডশেডিং হয়ে যায়। আসলে ধনী ব্যক্তিরা অতিরিক্ত পরিমাণে ফ্রিজ এবং এসি ব্যবহার করার ফলে ইলেকট্রিসিটি ব্যবস্থার উপর প্রচণ্ড পরিমাণে চাপের সৃষ্টি হয়। তাই বিদ্যুৎ বিভাগ থেকে জানানো হয় এখন অন্তত পক্ষে এক সপ্তাহ কিছুতেই বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হবে না। আর এর ফলে সবচেয়ে বেশি বিপদে পড়ে বড় লোকেরা, কারণ তারা সবসময় এসিতে থেকে অভ্যস্ত ছিল আর তারা সবসময় ফ্রিজের ঠান্ডা জলই খেত। মা, প্রচন্ড গরম লাগছে, আমার ফ্রিজে ঠান্ডা জল খাওয়ারও খুব ইচ্ছা করছে। তুমি যেখান থেকে পারো আমার জন্য ঠান্ডা জল নিয়ে এসে দাও। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? যতদিন না কারেন্ট আসবে ততদিন আমরা কেউ ঠান্ডা জল খেতে পারবো না, কারণ ইলেকট্রিসিটি ছাড়া কিছুতেই ফ্রিজ চালানো সম্ভব নয়। এই গরমের মধ্যে আমার মাথা খারাপ করিস না, চুপচাপ স্কুলে চলে যা। প্রীতির কাছে কোনো উপায় না থাকায় সে মন খারাপ করে স্কুলে চলে যায়। স্কুলে পৌঁছানোর পর তার জল পিপাসা আরো যেন বেড়ে যায়। আর আজকে তার কাছে ঠান্ডা জল না থাকায় সে টিউবওয়েলের গরম জল খেতে বাধ্য হয়, কিন্তু সে কিছুতেই সেই গরম জল খেতে পারে না। তখনই প্রীতি হঠাৎ করে লক্ষ্য করে তার স্কুলের সমস্ত বন্ধুরা খুবই মজা করে ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছে। প্রত্যেকের হাতে ঠান্ডা জলের বোতল দেখে প্রীতি প্রচন্ড পরিমাণে অবাক হয়। তাই সে তাড়াতাড়ি তার বন্ধুদের কাছে ছুটে গিয়ে বলে, এই তোরা সবাই ফ্রিজে ঠান্ডা জল কোথায় পেলি? এখানে কি কোথাও ঠান্ডা জল বিক্রি হচ্ছে? আমাকে বল না, আমিও তাহলে ঠান্ডা জল কিনে খাবো। এই, আমাদের গ্রামে তো এখন লোডশেডিং চলছে, তাই তুই চাইলেও কিন্তু টাকা দিয়ে জল কিনে খেতে পারবি না। আর শুধুমাত্র ফ্রিজ থাকলেই যে ঠান্ডা জল খাওয়া যায় এটা তোর ভুল ধারণা। ঠিক আছে, এসব কথা ছাড়, নে তুইও ঠান্ডা জল খা। আজকে আমি সবার জন্য বাড়ি থেকে অনেক বেশি বেশি করে জলের বোতল নিয়ে এসেছি, যাতে এই গরমের মধ্যে আমি সবাইকে ঠান্ডা জল খাওয়াতে পারি। সুনন্দার কাছ থেকে ঠান্ডা জল নিয়ে প্রীতি ঢকঢক করে খেতে শুরু করে দেয়। আর সেই ঠান্ডা জল খেয়ে প্রীতির মন একেবারে জুড়িয়ে আসে। সত্যি ভীষণ আরাম পেলাম। এই সুনন্দা, সত্যি করে বল না, তুই ঠান্ডা জল কোথা থেকে পাচ্ছিস? তোদের বাড়িতে তো ফ্রিজ নেই, তাহলে ঠান্ডা জল এলো কোথা থেকে? এটা আমাদের গরিবের মাটির কলসির জল। আমার বাবা নিজের হাতে মাটির কলসি বানিয়েছে। আর মাটির কলসির ঠান্ডা জল খেতে হলে ইলেকট্রিসিটির উপর কোনোভাবে নির্ভর করতে হয় না। যখন তখন আমরা মাটির কলসির ঠান্ডা জল খেতে পারি, বুঝেছিস?
এই সুনন্দা, আমি তোকে টাকা দিচ্ছি, তুই কি আমার জন্য একটা মাটির কলসি বানিয়ে দিতে পারবি? তোর বাবাকে বল না আমার জন্য মাটির কলসি বানিয়ে দিতে। আসলে আমি আর আমার পরিবার কিছুতেই ঠান্ডা জল ছাড়া থাকতে পারছি না, তাই প্লিজ তুই আমার জন্য একটা মাটির কলসি বানিয়ে দে। এই বলে প্রীতি সুনন্দার হাতে কিছু টাকা ধরিয়ে দেয় আর সুনন্দা সেই টাকা নিয়ে তার বাবার কাছে চলে যায়। কমলবাবু আবার পরিশ্রম করে প্রীতির জন্য একটা মাটির কলসি বানিয়ে দেয়। আর সেই দিনের পর থেকে সুনন্দার বন্ধুরা এক এক করে প্রত্যেক দিনই টাকার বিনিময়ে সুনন্দাকে মাটির কলসির অর্ডার দিতে থাকে। কিছুদিনের মধ্যেই সুনন্দার বাবা অনেক অনেক মাটির কলসির অর্ডার পেয়ে যায়। এমনকি গ্রামের প্রত্যেক বাড়ি থেকে লোকজন কমলবাবুর কাছে মাটির কলসি বানানোর জন্য চলে আসে। এমনকি কমলবাবু এখন চাষের কাজ বন্ধ করে সারাদিন শুধু মাটির কলসি বানাতেই ব্যস্ত হয়ে পড়ে, আর তার বিনিময়ে সে অনেক অনেক টাকা লাভ করতে পারে।
আমি তো ভাবতেও পারিনি গিন্নি, মাটির কলসির জন্য আমি এত টাকা উপার্জন করতে পারবো। সেদিন ভাগ্যিস আমার মেয়েকে আমি মাটির কলসিটা বানিয়ে দিয়েছিলাম। আর টাকা উপার্জন করার চেয়ে সবচেয়ে বড় জিনিস হলো গ্রামের সকলে এখন ঠান্ডা জল খেতে পারবে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। <laughs>
বাবা, তোমাকে কিন্তু আরো 8টা 10টা মতো মাটির কলসি বানিয়ে দিতে হবে, তবে তার বিনিময়ে কিন্তু তুমি কোনো টাকা পাবে না। আমার মোটামুটি 10টা মাটির কলসি লাগবে।
কেন রে মা, তুই এতগুলো মাটির কলসি কি করবি? বন্ধুদেরকে দেবে নিশ্চয়ই।
না বাবা, আমি মাটির কলসিগুলো আমাদের স্কুলে নিয়ে যাব, আর ওই কলসিগুলো আমি স্কুলের মধ্যে রেখে দেব, যাতে আমরা স্কুলে ক্লাস করতে করতে সবাই মিলে ঠান্ডা জল খেতে পারি। তাহলে আমাকে আর প্রত্যেকদিন আমার বন্ধুদের জন্য অনেকগুলো করে জলের বোতল বয়ে বয়ে নিয়ে যেতে হবে না।
বাহ, খুব ভালো চিন্তা ভাবনা করেছিস তুই। আমি আজকেই তোর স্কুলে পাঠানোর জন্য 10টা মাটির কলসি বানিয়ে দিচ্ছি।
সেদিনই কমলবাবু সুনন্দার স্কুলের জন্য 10টা মাটির কলসি বানিয়ে দেয়। আর পরের দিনই সুনন্দা তার বাবার সঙ্গে সেই মাটির কলসিগুলো নিয়ে স্কুলে চলে যায়। একটা ফাঁকা ক্লাসরুমের মধ্যে সেই মাটির কলসিগুলো রেখে দেওয়া হয়, আর যা দেখে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। এখন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং বাচ্চাদের যখনই জল পিপাসা পায় তখনই তারা মাটির কলসি থেকে ঠান্ডা জল খেতে পারে। আর সুনন্দার এরকম ভালো মানুষই দেখে প্রীতি তার ভুল বুঝতে পেরে বলে, আমাকে ক্ষমা করে দে সুনন্দা, আমি তোদের সঙ্গে খুব বাজে ব্যবহার করেছি, কিন্তু আজকে তোর বাবা মাটির কলসি যদি না বানাতো তাহলে আমরা জল না খেতে পেয়ে মরে যেতাম। আজকে বড় লোকেদের ফ্রিজের কাছে গরিবের মাটির কলসি জিতে গেল, তাই আমি তোকে আর তোর বাবাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আকাশ তার মা প্রীতি দেবী, বাবা রতনবাবু, জ্যাঠা শ্যামলবাবু, জেঠিমা কমলা দেবী, দুই বোন টিয়া ও দিয়া এবং এক বয়স্ক ঠাকুমা রত্নাদেবীর সঙ্গে বাস করে। আসলে সে একজন যৌথ পরিবারের ছেলে, আর যৌথ পরিবারের একমাত্র ছেলে হওয়ায় তার বিয়ে নিয়ে পরিবারের সকলে সবসময় ভীষণ পরিমাণে দুশ্চিন্তা করে। আকাশ যেহেতু ভালো প্রাইভেট সেক্টরে চাকরি পায়, তাই সবাই মিলে আকাশের বিয়ের জন্য সম্বন্ধ খুঁজতে শুরু করে। কিছুদিনের মধ্যে আকাশের সঙ্গে লিলির বিয়ে ঠিক হয়।
মা, কিছুদিন পর তোর যৌথ পরিবারে বিয়ে হবে, তাই তুই এত বেলা পর্যন্ত ঘুমাস না। একটু ঘুম থেকে উঠে মায়ের সাথে হাতে হাতে রান্না বান্না কর, কারণ বিয়ের পর তোকে শ্বশুর বাড়িতে গিয়ে সংসারের দায়িত্ব পালন করতে হবে যে।
উফ বাপি, তুমি কেন এত তাড়াতাড়ি আমার ঘুমটা ভাঙিয়ে দিলে বলো তো? সবেমাত্র বেলা 11টা বাজে। আমি কালকে রাত্রেবেলা অনেকক্ষণ ফোন দেখেছি, তাই আমার সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে। আর যৌথ পরিবারে বিয়ে হচ্ছে বলে আমি একা হাতে সংসার সামলাবো সেটা কিন্তু নয়।
তাহলে তোর হয়ে তোর সংসার কে সামলাবে শুনি? তোর শাশুড়ি মা আছে, জেঠি শাশুড়ি মা আছে, দুটো ননদ আছে, আর তার সাথে একজন বয়স্ক বৃদ্ধ মহিলাও আছে। সবার দায়িত্ব কিন্তু তোকেই নিতে হবে।
উফ, তুমি একদম মায়ের মতো করে আমাকে কথা শোনাচ্ছ দেখছি। ঠিক আছে, তুমি যাও, আমি এক্ষুনি উঠে ফ্রেশ হয়ে মায়ের কাছে যাচ্ছি, তারপর রান্না বান্না শিখবো। মেয়ের কথা শুনে চম্পকবাবু খুবই খুশি হয়। লিলি কোনো মতে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে মায়ের কাছ থেকে বিভিন্ন রকমের বাঙালি রান্নাবান্না শিখতে শুরু করে। সে রান্নাবান্না করছে এমন সময় তার দুই ননদ তাকে ফোন করে। আমাদের হবু বৌদি, তুমি এখন কি করছো? আমরা দুই ননদ কিন্তু শুধু দিন গুনছি কখন তুমি আমাদের বাড়িতে আসবে আর আমরা সবাই একসঙ্গে অনেক অনেক আনন্দ করব। এই তো ঘুম থেকে উঠে মায়ের কাছে রান্না শিখছি, কারণ তোমাদের বাড়িতে গিয়ে তোমাদেরকে তো নিজের হাতে খাবার রান্না করে খাওয়াতে হবে, তাই এখন থেকে রান্না বান্না করা শিখছি। বাহ, খুব ভালো বৌদি, খুব ভালো। তুমি আমাদের মা, জেঠিমা আর ঠাকুমার জন্য ভালো মন্দ রান্না শেখো, আর আমাদের দুই ননদের জন্য রান্না বান্না শেখার কোনো দরকার নেই, কারণ আমরা বেশিরভাগ দিন অনলাইনে অর্ডার করে খাই। তুমি শুধু শ্বশুরবাড়িতে এসে আমাদের দুজনকে ভালো করে স্কিন কেয়ার করে দেবে, সাজিয়ে দেবে, তাহলেই হবে। এই টিয়া, তুই অনেকক্ষণ ধরে কথা বলছিস, দে এবার ফোনটা আমাকে দে, আমি কথা বলবো। এই বলে দিয়া তার দিদির হাত থেকে ফোনটা কেড়ে নেয়। বৌদি, মা বলছিল তোমার বাপের বাড়ি থেকে বিয়ের সময় অনেক সুন্দর সুন্দর তত্ত্ব পাঠাবে, তাই তুমি কিন্তু আমাদের দুই বোনের জন্য ব্র্যান্ডেড জামা কাপড়, ব্র্যান্ডেড সাজাগোজের জিনিসপত্র আর ব্র্যান্ডেড ব্যাগ নিয়ে আসবে, কেমন? কারণ আমরা দুই বোনে ব্র্যান্ডেড জিনিসপত্র বেশি পছন্দ করি। এই যৌথ পরিবারটা মোটেই ভালো নয়, কারণ এরা বিয়ে করে রাঁধুনি আর বিউটিশিয়ান একসাথেই চাইছে। কি জানি বিয়ের পর আমার কি হবে। শুধুমাত্র আমার হবু বর ভালো চাকরি করে বলে আমি এই বিয়েতে রাজি হয়েছি, আর এখন থেকেই এই দুই লোভী ননদ আমাকে ফোন করে জিনিসপত্র চাইতে শুরু করে দিয়েছে। দুই ননদের সঙ্গে হবু বৌদির কথা বলা হয়ে গেলে তারা দুজনে ফোন রেখে দেয়। কিছুদিনের মধ্যেই আকাশ এবং লিলির খুবই ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর থেকেই লিলি যৌথ পরিবারের দায়িত্ব সামলাতে শুরু করে। সে একা একাই যৌথ পরিবারের দায়িত্ব সামলাতে সামলাতে একেবারে নাজেহাল হয়ে পড়ে। প্রথমেই শুরু হয় তার জীবনে তার শাশুড়ি মায়ের শাসন বারণ। কি হলো বৌমা, সে কখন থেকে জলখাবারে 50টা লুচি আর এক কড়াই আলুর দম রান্না করছো? এতক্ষণ ধরে রান্না করলে হবে? তাড়াতাড়ি করে জলখাবার রান্না করে আমাদেরকে খেতে দাও, তারপর আবার দুপুরে রান্না বান্না করা বাকি আছে। একটু অপেক্ষা করুন মা, আমি এক্ষুনি রান্না করে নিয়ে যাচ্ছি, কারণ আমার তো দুটো হাত, 10টা নয়। আর এই দুটো হাত দিয়ে আপনাদের জন্য 50টা লুচি করা, এক কড়াই আলুর দম করা কি মুখের কথা বলুন?
বাবা, তোমার তো দেখছি ভালোই মুখ আছে। আমি অত কথা শুনতে চাই না, তাড়াতাড়ি জলখাবার করে খেতে দাও, কারণ 10টার পর আমাদের বাড়িতে কেউ জলখাবার খায় না। এই কথা শুনে লিলি তাড়াতাড়ি করে জলখাবার রান্না করতে শুরু করে দেয়। জলখাবার রান্না হয়ে যাওয়ার পর সে খাবার পরিবেশন করলে যৌথ পরিবারের সকলে একসঙ্গে বসে সেই খাবার খায়, কিন্তু তারা একবারও লিলি জলখাবার খাওয়ার বিষয় জিজ্ঞাসা করে না। বৌমা, লুচিগুলো কেমন করে ভেজেছো কি জানি, একেবারে কাঁচা কাঁচা আছে। পরের বার থেকে আরো কড়া কড়া লুচি ভাজবে। আর দুপুরবেলা আমার ছেলে সবার খাওয়ার জন্য 20টা মাছ কিনে এনেছে, 2 কেজি পাঁঠার মাংস এনেছে। তুমি সবার জন্য মাছের কালিয়া, পাঁঠার মাংস আর পোলাও রান্না করবে। শাশুড়ি মায়ের রান্নার এমন ফিরিস্তি শুনে লিলির মাথা একেবারে ঘুরে যায়। সে আবার রান্নাঘরে রান্না করতে চলে যায়। সেই সময় তাকে তার জ্যাঠা শ্বশুর মশাই ডাকাডাকি করতে শুরু করে। শ্যামলবাবুর গলা শুনে লিলি তাড়াতাড়ি দৌড়ে বাইরে বেরিয়ে আসে।
বৌমা দেখো না, তোমার জেঠি শাশুড়ি সকাল থেকে জামা কাপড় কাচছে আর আমাকে ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসতে বলছে। আমার তো একই কোমরে ব্যথা বলো, এই বয়সে আমি বারবার ছাদে ওঠানামা করতে পারি?
আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি আমাকে ডাকলেন কেন? আমি কি করতে পারি বলুন?
আসলে তুমি আমাদের যৌথ পরিবারের একমাত্র বৌমা, তাই বাড়ির রান্না বান্না করা, সাথে সাথে গুরুজনদের খেয়াল রাখা তোমারই তো দায়িত্ব। তুমি এই জামা কাপড়ের বালতিগুলো নাও, তারপর ছাদে গিয়ে ভালো করে মেলে দাও, আর জামা কাপড় মেলা হয়ে গেলে তুমি আবার রান্না করো, কেমন?
এই বলে শ্যামলবাবু জামা কাপড়ের বালতি লিলির হাতে ধরিয়ে দেয় আর সে চায়ের দোকানে আড্ডা মারতে চলে যায়। লিলি প্রথমে ছাদে গিয়ে কষ্ট করে জামা কাপড় মেলে এবং তারপর আবার রান্নাঘরে এসে খাবার রান্না করতে শুরু করে। রান্নাবান্না হয়ে গেলে সে সবাইকে খাবার পরিবেশন করে খাওয়ায়, আর তার হাতের রান্না ভালো হওয়ায় সকলে পাত পেরে বেশি বেশি করে খাবার খায়। সেই কারণে লিলির খাওয়ার জন্য কোনো খাবারই আর অবশিষ্ট থাকে না। তাকে সকালবেলার বাসি লুচি আর আলুর দম খেয়ে পেট ভরাতে হয়। লিলির খাওয়া দাওয়া হয়ে গেলে সে যখন ঘরে ঘুমাতে যাবে সেই সময়, ও নতুন বৌমা কই গেলে? সকাল থেকে তো এই বুড়ি ঠাকুমার কাছে একবারও এসে মুখ দেখালে না। একবার আমার ঘরে আসো। ও নতুন বৌমা, নতুন বৌমা। সবেমাত্র লিলির চোখে ঘুম জড়িয়ে এসেছিল, ঠিক সেই সময় ঠাকুমার গলা শুনে তার ঘুম ভেঙে যায়। এর ফলে লিলি একেবারে বিরক্ত হয়ে ওঠে। আমার আর ভালো লাগে না, এখন শুধু এই বুড়িটার ডাকটাই বাকি ছিল, সেও এখন ডাক দিচ্ছে। আমি কি জীবনে একটুও শান্তি পাবো না ঈশ্বর? তুমি কেন আমাকে এত বড় যৌথ পরিবারে বউ করে পাঠালে? সব কাজ আমাকে একাই করতে হচ্ছে। কই গো নতুন বৌমা, কানের মাথা খেয়ে বসে আছো নাকি? কখন থেকে তোমাকে ডাকছি। আমার বয়স হয়ে গেছে বলে দেখছি এই বাড়িতে আমাকে কেউ আর পাত্তাই দিচ্ছে না। লিলি তাড়াতাড়ি করে ঠাকুমার ঘরে যায়। সে দেখে যে তার ঠাকুমা খাটের উপর শুয়ে আছে। কি হয়েছে ঠাকুমা, এখন আমাকে ডাকছেন কেন? সবেমাত্র 4টে বাজে, এখনো তো আপনার চা খাওয়ার সময় হয়নি। আর 1 ঘন্টা পার হোক, আমি আপনাকে ঠিক গরম গরম দুধ চা আর বিস্কুট দিয়ে যাব, আপনি চিন্তা করবেন না। আমি চা খাওয়ার জন্য তোমাকে ডাকিনি। আসলে দুপুরবেলা খাওয়ার পর থেকে আমার হাঁটুতে বাতের ব্যথা শুরু হয়েছে। তুমি রান্নাঘর থেকে একটু শুকনো লঙ্কার তেল আর মেথি গরম করে নিয়ে এসো, তারপর আমার হাঁটুতে ভালো করে মালিশ করে দাও। তেল মালিশ না করলে আমার পায়ের ব্যথা কমবে না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। এই বলে লিলি রান্নাঘরে যায়। সে তার ঠাকুমার জন্য ভালো করে তেল গরম করে নিয়ে আসে। সেই তেল রত্নাদেবীর পায়ে ভালো করে মালিশ করে দেয়। রত্নাদেবীর পায়ে তেল মালিশ করার পর তাকে তার দুই ননদ ঘরে ডাকে। যৌথ পরিবারের একমাত্র বৌমা এবার তার দুই ননদের ফাই ফরমাস পূরণ করতে চলে যায়। বৌদি, আজকে বিকেলবেলা আমার প্রিয় বান্ধবীর জন্মদিন, তাই তুমি আমাকে ভালো করে ভুরু প্লাক আর ফেসিয়ালটা করে দাও তো। কতদিন ভালো করে মুখে ফেসিয়াল করা হয় না। আর বৌদি, আমি তোমাকে বলেছিলাম না আমাদের জন্য ব্র্যান্ডেড জামা কাপড়, ব্র্যান্ডেড ব্যাগ নিয়ে আসতে, কিন্তু তোমার বাবা মা বিয়ের তত্ত্বে আমাদের জন্য একেবারে পাতি জামা কাপড় আর পাতি ব্যাগ দিয়েছে। তোমার বাপের বাড়ির কাছ থেকে এরকম জিনিসপত্র আশা করা যায় না বৌদি। আসলে ব্যাপারটা কি বলতো, আমি কিংবা আমার বাপের বাড়ির লোক বুঝতে পারিনি যে তোমাদের এরকম লোভ হবে, আর তোমরা এত বড় পরিবারে একমাত্র বউ নিয়ে এসে তাকে একেবারে কাজের মাসির মতো খাটাতে শুরু করবে। যদি এটা আমার বাবা মা আগে জানতো তাহলে তোমাদের পরিবারে আমাকে কোনোদিনও বিয়ে দিত না। আর আমি তোমাদের জন্য কোনো ভুরু প্লাক কিংবা ফেসিয়াল কিছুই করতে পারবো না, তোমরা নিজেদের কাজ নিজেরাই করে নাও। এই বলে লিলি নিজের ঘরে চলে যায়। টিয়া এবং দিয়া তাদের এরকম অপমান কিছুতেই সহ্য করতে পারে না, তাই তারা কাঁদতে কাঁদতে সকলের কাছে বৌদির নামে নালিশ করতে চলে যায়। আর ইচ্ছা করে তারা তাদের মাকে সব ঘটনা বাড়িয়ে বাড়িয়ে বলে। সেই মুহূর্তে বাড়ির সকলে মিলে লিলিকে বকাবকি করতে শুরু করে দেয়। তোমার এত বড় সাহস, তুমি আমার সোনার টুকরো দুই মেয়েকে এত বড় বড় কথা শুনিয়েছো। তোমার বাবা মা দেখছি তোমাকে কোনো শিক্ষাই দিতে পারেনি। আর যৌথ পরিবারে বিয়ে করে সকলের সাথে মানিয়ে গুছিয়ে চলতে হয় সেটা তুমি জানো না? এই জন্য তোমার শাস্তি প্রাপ্য। আমার মেয়েদেরকে এরকম ভাবে বিরক্ত করার জন্য তোমার শাস্তি প্রাপ্য।
হ্যাঁ মা, তুমি ঠিক কথাই বলেছো, এর জন্য ওর এই শাস্তিটাই প্রাপ্য। আর ওর শাস্তি হিসেবে আমরা ওর বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দিলাম, কেননা এই সপ্তাহে শনি রবিবার তোর মা বাবা আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, তাই আমরা এখনই ফোন করে জানিয়ে দেবো যে আমরা যেতে পারবো না। আর তাছাড়া জীবনেও আমরা লিলিকে ওর বাপের বাড়িতে পাঠাবো না।
আকাশের এমন কথা শুনে লিলি খুবই ভয় পেয়ে যায় আর সে খুবই কান্নাকাটি করতে শুরু করে। তোমরা আমার সঙ্গে এরকম করো না, আমি আর কোনোদিনও আমার দুই ননদের সঙ্গে মুখে মুখে তর্ক করব না। আমার ভুল হয়ে গেছে, কিন্তু তোমরা আমার বাবা মায়ের সঙ্গে দেখা করা বন্ধ করে দিও না। লিলির কোনো কথাই কেউ শুনতে চায় না। এভাবে দেখতে দেখতে তার বাপের বাড়িতে যাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যায়। দিনে দিনে যৌথ পরিবারের সকলে লিলিকে দিয়ে আরো বেশি পরিমাণে কাজ করাতে থাকে। এর ফলে লিলি দিনে দিনে ভীষণ পরিমাণে রোগা হয়ে যায়। একদিন লিলি সকলের জন্য গরম গরম সিমুই পায়েস আর লাড্ডু তৈরি করে। তারা সবাই মিলে লিলির হাতের খাবার খাচ্ছে। সেই সময় আমার ভীষণ শরীর খারাপ লাগছে আর পেটে ব্যথাও করছে, তার সাথে গলাটাও কেমন যেন ব্যথা ব্যথা করছে। কিছুতেই আমি বসে থাকতে পারছি না, আমার গলাটা কেমন যেন ভীষণ ব্যথা করছে।
এই বলতে বলতে প্রীতি দেবী ভীষণ পরিমাণে রক্ত বমি করতে শুরু করে। সেই দেখে সবাই মিলে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর সকলে মিলে তাকে নার্সিংহোমে নিয়ে যায়। এই ঘটনার ফলে সকলেই লিলির খাবারের উপর দোষ চাপাতে শুরু করে। ডাক্তারবাবু প্রীতি দেবীর চিকিৎসা করে বলে,
কোনো খাবার খাওয়ার ফলেই ওনার শরীরে কোনো রোগ হয়নি, আসলে উনি টিবিতে আক্রান্ত, আর এই রোগ ভীষণ পরিমাণে ছোঁয়াচে, তাই ওনাকে ভালো করে সেবা করতে হবে যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
ওরে বাবারে, মা তাহলে টিবিতে আক্রান্ত হয়েছে? আমরা কিন্তু মায়ের সেবা করতে পারবো না, কারণ আমাদের যদি এই রোগ হয়ে যায় তাহলে আমাদের কে সেবা করবে? তাই বলছি কি দাদা, মাকে বরং এই দাতব্য চিকিৎসালয়ে ফেলে রেখে দে, তাহলে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, বাড়িতে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, বৌমাকে এখন বাড়িতে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কারণ আমি এমনিতেই বয়স্ক। তাই আমি যদি কোনো বিপদে পড়ি বা আমার যদি প্রাণহানি হয় তখন কি হবে? আমার বয়স হলেও আমি তো তাড়াতাড়ি মরতে চাই না।
আপনারা কি মানুষ নাকি অমানুষ বলুন তো? বাড়ির একজন সদস্যের সঙ্গে আপনারা এরকম ব্যবহার কিভাবে করতে পারেন? আপনাদের লজ্জা করে না? যতক্ষণ পর্যন্ত উনি সুস্থ ছিলেন ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে ভালো ছিল, আর এখন উনি ছোঁয়াচে রোগে আক্রান্ত হয়েছে তাই খারাপ হয়ে গেলেন। আপনাদের কাউকে ওনার সেবা করতে হবে না, আমি আমার শাশুড়ি মায়ের সেবা যত্ন করব।
না না, আমরা মায়ের দায়িত্ব কেউ নিতে পারবো না, কেননা তুমি যে বলছো তুমি মায়ের সেবা করবে, তারপর তোমার কিছু হলে তোমার সেবা কে করবে? আর তার চেয়ে ভালো মা এখানেই থাকুক, সরকারি ওষুধপত্র খাক, তাতে যদি ভালো হয় তো ভালো হবে, তা না হলে কিছু করার নেই।
নিজের পরিবারের এমন কথা শুনে প্রীতিদেবী আরো ভীষণ পরিমাণে ভেঙে পড়ে। সে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। সে ভাবতেই পারে না যে তার পেটের সন্তানরা এরকম ধরনের কথা বলতে পারে, কিন্তু তার বৌমার এত ভালো ব্যবহার দেখে চোখে জল চলে আসে। কিন্তু অত বড় পরিবারের একমাত্র বৌমা কারোরই কোনো কথা শুনতে চায় না। সে ডাক্তারের কাছ থেকে বন্ডে সই করিয়ে নিজের দায়িত্বে শাশুড়ি মাকে বাড়িতে নিয়ে আসে। সে মুখে রুমাল চাপা দিয়ে এবং হাতে গ্লাভস পরে তার শাশুড়ি মায়ের সেবা যত্ন করে। এভাবেই ধীরে ধীরে তার শাশুড়ি মা পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। সুস্থ হয়ে ওঠার পর প্রীতি দেবী নিজের ভুল বুঝতে পারে।
বৌমা, আমি আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না। আর এই পরিবারে তোমার সঙ্গে যে যে খারাপ ব্যবহার করবে আর তোমাকে দিয়ে বেশি বেশি কাজ করাবে, আমি তাদেরকেও শাস্তি দেব, কারণ আমি বুঝে গেছি কারা আমার আপন আর কারা আমার পর।
প্রীতিদেবীর মুখে এমন কথা শুনে সকলে চুপ করে যায়। তার পরিবারের সকলেই বাজে ব্যবহার করার জন্য প্রীতিদেবীর কাছে ক্ষমা চায়। তারপর থেকে লিলিও তার পরিবারের সকলের কাছ থেকে যোগ্য মর্যাদা এবং ভালোবাসা পায়। এভাবেই লিলি যৌথ পরিবারে সকলের সঙ্গে মানিয়ে গুছিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।